আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনি কি গ্রামীন সিমে মিনিট প্যাক কিনতে চাচ্ছেন? তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। আমরা কিভাবে গ্রামীন সিমে ডায়ালের মাধ্যমে মিনিট কিনি সেটা আপনাদের দেখিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা চলে এসেছি আমাদের ফোনের ডায়াল প্যাডে। তো আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। এর আগে বন্ধুরা, আপনি যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমরা কোডটি দিয়ে দিই। কোডটি হলো *121*4#, *121*4# লিখে আপনি ডায়াল করে দিবেন আপনার গ্রামীন সিমে। তো আমি আমার গ্রামীন সিমে ডায়াল করে দিলাম। তো গ্রামীন সিমে ডায়াল করার পর একটু সময় নেবে। তো সময় নেওয়ার পর দেখতে পাবেন ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে, যেমনটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পারছেন। এখান থেকে কিন্তু আপনারা খুবই কম দামে আপনি মিনিট প্যাক পেয়ে যাবেন। তো এখান থেকে প্রথমে আছে 20 মিনিট 6 ঘন্টা 15 টাকা, দ্বিতীয়তে আছে 45 মিনিট 24 ঘন্টা 29 টাকা। তো এইভাবে সিরিয়াল মতো দেওয়া আছে। তো আপনি এখান থেকে যেই প্যাকেজটি নিতে যাচ্ছেন তো সেটা এখানে সিলেক্ট করে নেবেন। তো ধরুন আমি এখান থেকে প্রথমটাই কিনবো, তার মানে এখানে 20 মিনিট 6 ঘন্টা 15 টাকা যেটা আছে এটাই কিনবো। তো এর জন্য আমাকে শুধু এখানে 1 লিখে সেন্ড করে দিতে হবে। তো আমি এখানে 1 লিখে সেন্ড করে দিলাম। তো আপনি এখানে অন্যটা কিনতে চাইলে তো সেটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি শুধু এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিলাম। তো সেন্ডের উপর ট্যাপ করার পর আবার একটি সময় নিয়ে এবং এখানে এমন একটা ইন্টারফেস শো করছে। তো এখানে লেখা আছে বাই অ্যান্ড ক্যান্সেল। তো এখানে দুটো অপশন আছে। তো আমরা যেহেতু এখানে কিনবো তার জন্য এখানে শুধু 1 লিখে দিতে হবে। তার আগে আপনাদের একটা কথা অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনার কিন্তু এখানে পর্যাপ্ত ব্যালেন্স থাকতে হবে। যদি আপনার পর্যাপ্ত ব্যালেন্স থাকে তাহলে কিন্তু আপনি সেটি কিনতে পারবেন। তো তারপর আপনি শুধু এখানে 1 লিখে সেন্ড করে দিবেন। তো সেন্ড করার সাথে সাথে কিন্তু আপনার প্যাকটি এখানে চলে আসবে এবং সেটা আপনি ব্যবহার করতে পারবেন। তো ব্যাস, এই সহজ পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনি যে কোনো সময় আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে ডায়াল করে গ্রামীন সিম থেকে মিনিট প্যাক কিনে নিতে পারবেন। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগে থাকলে এবং ভিডিওটি থেকে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।